আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব দুরুদ শরীফের হাজারো বিস্ময়কর ফজিলত সম্পর্কে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দুরুদ শরীফ পাঠ নিয়ে আমরা অসংখ্য প্রশ্নের সম্মুখীন হই। নানা ধরনের চিন্তা আমাদের মনে ঘুরপাক খায়, যার সমাধান আমরা খুঁজতে খুঁজতে সর্বশ্রেষ্ঠ ফজিলতময় দুরুদের জিকির থেকে বঞ্চিত হয়ে যাই। আসুন আজ কিছুক্ষণ সময় ব্যয় করে এই দুরুদ শরীফ সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর জেনে নেই এবং এর অভূতপূর্ণ ফজিলতসমূহ জেনে দুরুদের ব্যাপারে নিজেদের আকীদাকে শুদ্ধ করে দুরুদ শরীফ পাঠের বিষয়ে সঠিক পন্থা জেনে নেই। আল্লাহ পাক পবিত্র কোরআনে আয়াত নাজিল করে হুকুম করেন, নিশ্চয়ই আমি স্বয়ং এবং আমার ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ পাঠপূর্বক সালাম প্রেরণ করি। হে মুমিনগণ, তোমরাও তার ওপর দুরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ৫৬। এই আয়াতে যেহেতু আল্লাহ তাআলা দুরুদ পাঠের হুকুম এরশাদ করেছেন, তাই জীবনে একবার হলেও দুরুদ পাঠ করা ফরজ। আর যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক আমরা উচ্চারণ করি কিংবা অন্য কেউ উচ্চারণ করে, অথবা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনতে পাই, তখন দুরুদ পাঠ করা ওয়াজিব। যেমন আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব। আর যদি এমন হয় কোনো মজলিসে বারবার নবীর জিকির হচ্ছে, সেখানে হুকুম হল প্রথমবার নবীর নাম শুনে দুরুদে পাক পড়া ওয়াজিব। আর সেই মজলিসে যতবার নাম মোবারক শুনবেন ততবার দুরুদ পাঠ করা মুস্তাহাব। ওয়াজিব ও ফরজ তরক করলে গুনাহ হয়, আর মুস্তাহাব তরক করা গুনাহ নয়, তবে ফজিলত থেকে বঞ্চিত হবে। সুতরাং কোনো মাহফিলে অসংখ্যবার নবীর নাম উচ্চারণ হলে সেখানে যদি আমরা একবারও দুরুদ না পড়ি তাহলে ওয়াজিব তরক হওয়ার কারণে গুনাহগার হব। আর যদি প্রথমবার পাঠ করে বাকি সময় না পড়ি তাহলে গুনাহগার হব না, তবে সোয়াব থেকে বঞ্চিত হব। তাই উত্তম হল ওয়াজিবও পূরণ করা এবং মুস্তাহাবের ওপর আমল করেও অসীম সোয়াব হাসিল করা। এবার আসুন বাচ্চাদের দুরুদ পাঠ করতে হবে কিনা সে সম্পর্কে জানা যাক। মনে রাখবেন, যেসব লোক বালেগ তারাই শরীয়তের বিধান পালনের জন্য বাধ্য।
আল্লাহ তাআলার সকল হুকুম আহকাম পালনের মুকাল্লাফ হলেন শুধু বালেকগণ। তাই দুরুদ পাঠের যে হুকুম তা বাচ্চাদের জন্য প্রযোজ্য হবে না। তবে বাচ্চারা যদি পাঠ করে তাহলে অবশ্যই সোয়াব হবে। তবে যদি দুরুদ পাঠ না করে তাহলে বাচ্চারা গুনাহগার হবে না। এবার আসুন সূরা আহজাবে যে বলা হয়েছে আল্লাহর দুরুদ ও ফেরেশতাদের দুরুদ, এটা কোন ধরনের দুরুদ তা জানা যাক। মনে রাখবেন, যদি দুরুদের সম্পর্ক আল্লাহর দিকে করা হয় তখন দুরুদের অর্থ হবে রহমত নাজিল করা, অর্থাৎ আল্লাহ তাআলা তার প্রিয় মাহবুবের প্রতি রহমত নাজিল করেন। আর যখন এর সম্পর্ক ফেরেশতাদের প্রতি করা হয় তখন এর অর্থ বুঝতে হবে যে দোয়ায়ে মাগফিরাত করা, অথবা ফেরেশতাদের দুরুদ পাঠ করার অর্থ হল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চ মর্যাদা আরও বৃদ্ধি হওয়ার জন্য দোয়া করা। আর দুরুদের নিসবত যখন সাধারণ মানুষের দিকে করা হয় তখন এর অর্থ হবে রহমতের দোয়া করা। অনেকে বলেন যে দুরুদ এমন এক এবাদত যে এবাদত বান্দাও করে, আল্লাহও করে এবং ফেরেশতারাও করে। এ কথাটা সম্পূর্ণ ভুল কথা। যদি আমরা বলি আল্লাহ তাআলা দুরুদ পড়ছেন, তাহলে আমাদের মনে এ ধারণা আসবে যে আল্লাহরও ঠোঁট আছে, মুখ আছে, তিনি সেই মুখ দিয়ে দুরুদ পাঠ করছেন, এই ধরনের খেয়াল আসবে। তেমনিভাবে যদি বলে আল্লাহ তাআলা সেই আমল করছেন যে আমল আমরাও করছি, এটা বলাও মারাত্মক ভুল হবে। কারণ আল্লাহর প্রতি দুরুদের নিসবত করা হলে এর অর্থ হবে রহমত নাজিল করা, আর বান্দার দুরুদ পাঠের অর্থ হল রহমতের দোয়া করা। সুতরাং এদিক থেকেও আল্লাহ ও বান্দা একই আমল করেন কথাটা শুদ্ধ নয়। আর যদি কেউ বলে আল্লাহ একটাই এবাদত করেন, তা হল দুরুদ পাঠ, এই কথা বলাটা মারাত্মক ধরনের ভুল। দুরুদ হল আল্লাহর এবাদত। কেউ যদি এমনটি ধারণা করেন তাহলে সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। মোটামুটি সহি কথা হল আল্লাহ তাআলা দুরুদ পাঠ করেন না, বরং আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরুদ পাঠান, অর্থাৎ রহমত নাজিল করেন। এবার আসুন দুরুদ পাঠের ফজিলত সংক্রান্ত কয়েকটি হাদিস জেনে নেওয়া যাক। ১. মেশকাত শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ পাক তার ওপর ১০টি রহমত অবতীর্ণ করবেন। ২. নাসাই শরীফের হাদিস।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করবেন এবং তার 10টি গুনাহ মাফ করা হবে আর তার মর্যাদা 10 গুণ উচ্চ করা হবে। 3। নাসাই শরীফের অপর বর্ণনায় আছে, হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের যে কোনো লোক যদি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে, আল্লাহ পাক তার প্রতি 10টি রহমত নাজিল করেন, 10টি উচ্চ মর্যাদা দান করেন, আমল নামায় 10টি নেকি লেখা হয় এবং 10টি গুনাহ মাফ করে দেন। 4। বায়হাকি শরীফের হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কবরের নিকট আমার ওপর দুরুদ পাঠ করবে, আমি তা নিজ কানে শুনব, আর যে ব্যক্তি আমার ওপর দূর থেকে দুরুদ পাঠ করবে তা আমার নিকট পৌঁছে দেয়া হবে। 5। নাসাই ও দারমি শরীফের হাদিস। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার বহু ফেরেশতা জমিনে ভ্রাম্যমান রয়েছে, যারা আমার নিকট আমার উম্মতের পক্ষ থেকে তাদের সালাম পৌঁছে দেয়। 6। মুয়াত্তা শরীফের হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি দুরুদ শরীফ পড়া মাত্র একজন ভ্রাম্যমান ফেরেশতা আমার দরবারে উপনীত হয়ে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, অমুকের সন্তান অমুক আপনার ওপর এত মর্তবা দুরুদ শরীফ পাঠ করেছেন, অমনি আমিও তার উপর ঠিক মর্তবা দুরুদ পাঠ করি। অতপর সেই ফেরেশতা আল্লাহর দরবারে আরজি পেশ করে, হে মাবুদ, অমুকের সন্তান অমুক আপনার হাবিবের ওপর এত মর্তবা দুরুদ পাঠ করেছেন। তৎক্ষণাৎ আল্লাহ পাক তাকে জানিয়ে দেন, উত্তম কিরামান ও কাতিবিনকে বলে দাও, তারা প্রত্যেক মর্তবা দুরুদ পাঠের পরিবর্তে যেন তার আমলনামা থেকে 10টি করে গুনাহ কেটে দেয় এবং আমার তরফ থেকে প্রত্যেকটা কাটা স্থানে 10টি করে নেকি লিখে রাখে। 7। তিরমিজি শরীফের হাদিস। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি কৃপণ যার সামনে আমার নাম উল্লেখ হয়, অথচ সে আমার নামে দুরুদ পাঠ করে না।
৮. তাবারানি শরীফের হাদিস। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা আমার ওপর ১০ বার দুরূদ পড়বে, সে কেয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। ৯. মুসলিম শরীফের হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি অজু করে আদবের সাথে বসে আমার ওপর একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা তার উপর ১০ বার দুরূদ প্রেরণ করেন। যদি আমার ওপর কেউ ১০ বার দুরূদ পাঠ করেন, তবে আল্লাহ তাআলা তার উপর ১০০ বার দুরূদ প্রেরণ করেন। কেউ ১০০ বার আমার ওপর দুরূদ পাঠ করলে আল্লাহ পাক তার উপর ১০০০ বার দুরূদ শরীফ প্রেরণ করেন এবং তার জন্য বেহেশত হালাল ও দোজখ হারাম করে দেন। ১০. তিরমিজি শরীফে বর্ণিত আছে, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ওপর সর্বাধিক দুরূদ পাঠকারী কিয়ামতের দিন লোকদের মধ্যে আমার সর্বাধিক নিকটবর্তী হবে। ১১. তিরমিজি শরীফের হাদিস। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নামে অধিক পরিমাণে দুরূদ পাঠ করি, অতএব দুরূদ পাঠের জন্য আমি কতটুকু সময় নির্দিষ্ট করব? হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তুমি চাও। আমি বললাম, ১/৪ সময়। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি আরও বেশি করো তবে তোমার জন্য ভালো হবে। আমি বললাম, অর্ধেক সময়। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি আরও বেশি করো তবে তা তোমার জন্য আরও ভালো হবে। আমি বললাম, তবে ২/৩ সময়। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি আরও বেশি করো তবে তা তোমার জন্য ভালো হবে। আমি বললাম, আমি আপনার ওপর দুরূদ পাঠের জন্য আমার সমুদয় সময় নির্দিষ্ট করব। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে সেটা তোমার যাবতীয় সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হবে এবং তোমার দিন ও দুনিয়ার সকল উদ্দেশ্য পূর্ণ হবে, আর তোমার সমস্ত গুনাহ মাফ হবে। সহিহ তিরমিজি। ১২. মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সুপারিশের পূর্বে কেউ জান্নাতে প্রবেশ করবে না, কিন্তু যারা আমার ওপর সবসময় দুরূদ শরীফ পাঠ করেছে তারা আমার সুপারিশের পূর্বেই জান্নাতে চলে যাবে। তাদের জন্য আমার কিছুমাত্র সুপারিশের প্রয়োজন হবে না।
সহিহ মুসলিম। ১৩। অপর এক হাদিসে আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তুমি কোনো কিছু ভুলে যাও তাহলে আমার ওপর দুরুদ পাঠ করো, ইনশাল্লাহ সেই ভুলে যাওয়া জিনিস তোমার মনে পড়ে যাবে। আপনারা নিজেরাই পূর্ণ বিশ্বাসের সাথে এই হাদিসের ওপর আমল করতে পারেন। ধরুন আপনি ঘরে কোনো কিছু কোথাও রেখেছেন, পরে ভুলে গেছেন, তখন আপনি আন্তরিকতার সাথে দুরুদ পাঠ করতে থাকুন। দেখবেন আপনার মনে হবে কেউ যেন আপনার কানে কানে এসে বলে দিল, তুমি অমুক জায়গায় বস্তুটি রেখেছ। তেমনিভাবে যেসব ছাত্রছাত্রী পরীক্ষার্থী তারা পরীক্ষার খাতা ও প্রশ্ন আসার সাথে সাথে ১১ অথবা ১২ বার দুরুদ পাঠ করলে এবং পরীক্ষা শেষ হওয়ার পর ১১ থেকে ১২ বার দুরুদ পাঠ করলে ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। অনেকে পরীক্ষার হলে গিয়ে মুখস্থ পড়া ভুলে যায়, সেই সমস্যাও ইনশাল্লাহ দুরুদ পাকের বরকতে সমাধান হয়ে যাবে। ১৪। অভাব দূর করার জন্য সবচেয়ে ভালো আমল হল দুরুদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন আমার ওপর ৫০০ বার দুরুদ পাঠ করবে তার সকল অভাব অনটন দূর হয়ে যাবে। ১৫। অপর এক রেওয়াতে আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখনই তোমাদের কোনো পেরেশানি আসে তখন তোমরা আমার ওপর বেশি বেশি দুরুদ পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের পেরেশানি দূর করে দেবেন। আর বেশি দুরুদের সংখ্যার ব্যাপারে উলামায়ে কেরাম বলেন ৩০০ বার অথবা ৩১৩ বার। অর্থাৎ কেউ যদি দিনে ৩০০ থেকে ৩১৩ বার দুরুদ পাঠ করে তাহলে সে অধিক দুরুদ পাঠকারী হিসেবে গণ্য হবে। ১৬। অপর এক রেওয়ায়েতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন ১০০০ বার দুরুদ পাঠ করে সে ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ নিজের স্থান জান্নাতে দেখতে না পাবে। হাদিসের ব্যাখ্যাকারীগণ বলেন, এটা মূলত জান্নাতে প্রবেশের সুসংবাদ। ১৭। অপর এক রেওয়ায়েতে আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি স্বপ্নে দেখলাম আমার এক উম্মত পুলসিরাতে এসেছে, আর সে পুলসিরাত পার হচ্ছিল। হঠাৎ তার পা কেঁপে উঠল। এমন সময় সে পুলসিরাত থেকে জাহান্নামে পড়ে যাওয়ার উপক্রম হল। এমন সময় সে দুনিয়ায় মোহাব্বতের সাথে আমার ওপর যে দুরুদ পাঠ করেছিল সেই দুরুদ এসে উপস্থিত হয়ে গেল, আর সে উম্মতের হাত ধরে তাকে পুলসিরাত পার করে দিল।
18। একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। এ সময় চারজন প্রধান ফেরেশতা এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তাগ্রস্ত অবস্থায় দেখে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কি চিন্তা করছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের চিন্তা করছি, কিভাবে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়া যায়। এই কথা শুনে প্রথম ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনার ওই উম্মত যে সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার আপনার প্রতি দুরুদ ও সালাম পাঠ করবে, আমি মৃত্যুর সময় তার জান, সম্মান ও ইজ্জতের সাথে সহজে কবজ করব। দ্বিতীয় ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম বললেন, আপনার যে উম্মত সকাল সন্ধ্যা 10 বার করে আপনার ওপর দুরুদ ও সালাম প্রেরণ করবে, আমি তার জন্য হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে সেজদারত অবস্থায় তার জন্য গুনাহ মাফের প্রার্থনা করব এবং প্রার্থনা কবুল না হওয়া পর্যন্ত সেজদা থেকে মাথা তুলব না। তৃতীয় ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম বললেন, আপনার যে উম্মত সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার আপনার প্রতি দুরুদ ও সালাম জানাবে, আমি হাসরের ময়দানে তাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাব। চতুর্থ ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহু ধরে বললেন, অনুরূপ দুরুদ পাঠকারীকে আমি এভাবে পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছে দেব। মোট কথা, হাদিসে শরীফের দ্বারা সংক্ষেপে দুরুদ পাঠের যেসব ফজিলত চোখে পড়ার মতো তা হল, দুরুদ শরীফ পাঠ করলে স্মরণশক্তি বৃদ্ধি পায়, সকল রকমের বিপদ আপদ দূর হয়ে যায়, দেহ রোগ মুক্ত থাকে, স্বাস্থ্য অটুট থাকে, হায়াত বৃদ্ধি পায়, যাবতীয় অভাব অভিযোগ মোচন হয়, ইহকাল এবং পরকালের কল্যাণসহ দিন দুনিয়ার সকল মাকসুদ হাসিল হয়। নিয়মিত বেশি বেশি দুরুদ পাঠকারীর হাসরের মাঠে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রাপ্তি ও মুক্তি লাভের আশা করা যায়। দুরুদ শরীফ পাঠের সর্বাপেক্ষা স্বাদের ও মধুর বিশেষত্ব এই যে, দুরুদ শরীফ পাঠের উসিলায় পাঠক উন্নতির পথে অগ্রসর হয়, তার সমগ্র জীবনের সকল প্রকার গুনাহ মাফ হয়ে যায় এবং স্বপ্নযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়, অর্থাৎ জিয়ারত বা দর্শন লাভ হয়। আর সেই সৌভাগ্যবান ব্যক্তির জন্য দোজখ হারাম এবং বেহেশত অনিবার্য হয়ে যায়।
এক বুজুর্গ ব্যক্তি ঘন জঙ্গলে চলে যাচ্ছিলেন। জঙ্গলের আশেপাশের লোকজন বুজুর্গকে জঙ্গলের ভেতর যেতে নিষেধ করলেন, কারণ জঙ্গলটি খুবই ভয়ানক, কারণ সেখানে হিংস্র প্রাণীরা প্রতি পদে পদে আক্রমণ করতে পারে। বুজুর্গ জবাব দিলেন, আমার মালিক আল্লাহ, সুতরাং আমার কোনো ভয় নেই। বুজুর্গ ব্যক্তিটি গ্রামের লোকজনের কথায় কান্না দিয়ে জঙ্গলে চলে গেলেন। রাতে আর ফিরে এলেন না। তখন গ্রামের লোকজন সকালে সেই বুজুর্গের খোঁজে সকলে জঙ্গলে ঢুকে গেল। তারা ভাবল, বুজুর্গকে বনের হিংস্র প্রাণী মেরে খেয়ে ফেলেছে। কিন্তু গ্রামের লোকজন বনের গভীরে দেখল, সেই বুজুর্গ ঘন জঙ্গলের ভেতর আল্লাহর এবাদতে মশগুল। সকলে বুজুর্গকে সাথে নিয়ে গ্রামে চলে এলো। সকলেই বুজুর্গকে প্রশ্ন করল, হুজুর, এমন ভয়ানক জঙ্গলে আপনি কিভাবে রাত কাটালেন? তিনি উত্তর দিলেন, আমি খুব আরামে বিনা টেনশনে সারা রাত কাটিয়েছি। সকলে প্রশ্ন করল, আপনাকে কি বনের ভয়ঙ্কর প্রাণী ও ভয়ানক জিনেরা কষ্ট দেয়নি, ভয় লাগায়নি? তখন বুজুর্গ উত্তর দিল, আমি একটা হাদিস শুনেছি, যে কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার ওপর 10টি রহমত নাজিল করেন। আমি এ হাদিসের ওপর পূর্ণাঙ্গ ঈমান নিয়ে দুরূদ পাঠ করে আমি সেই জঙ্গলে সারা রাত কাটিয়েছি, কারণ যার ওপর মহান রবের 10 রহমত নাজিল হচ্ছে, তাকে দুনিয়ার কোনো শক্তি কিভাবে ক্ষতি করতে পারবে? আল্লাহ তাআলা আমার এই একিন ও বিশ্বাসের কারণে আমাকে হেফাজত করেছেন। দুরুদ শরীফের বরকতে, আল্লাহর রহমতে এখনও আমি আপনাদের সামনে সহি সালামতে আছি। সুবহানাল্লাহ।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।